আজ আমি সকাল থেকে খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আজ আমার সেই ছোটোবেলার স্কুলের বাৎসরিক অনুষ্ঠান, যেখানে এখন আমি তার প্রাক্তন ছাত্রী।
বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে।
এখানে এসেই দেখি অনুষ্ঠানের পর্ব প্রায় শুরু হয়ে গেছে।
আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমঃ।
প্রথমে এখানে বরণ করে নেওয়া হয়েছিল, আর তারপরে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছিল তাদেরকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
দিচ্ছে মাননীয় শিক্ষক ফতনুর বাবু মেমেন্টো এবং সার্টিফিকেট। আপনারা একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন।
আর এরপরেই আসছে কিছু কবিতা, ছড়া ও নাচ। এর মধ্যে দিয়েই আজকের দিনটি কেটে গেল। তো বন্ধুরা, তোমাদের কার কার আমার এই ভিডিওটি দেখে তোমাদের ছোটোবেলার স্কুলের কথা মনে পড়ল অবশ্যই কিন্তু জানিও।
এরপর তানিশা মাইতিকে পুরস্কার তুলে দিতে ডাকবো সৌরভ বাবুকে, মেমেন্টো এবং সার্টিফিকেট।
চলো তোমরা তাহলে দেখতে থাকো ভিডিওটি, আর অবশ্যই একটা লাইক করে যেও, আর নতুন বন্ধুরা তোমরা একটা সাবস্ক্রাইব করে যেও।
দ্বিতীয় স্থান অর্জন করেছিল বার্ষিক পরীক্ষায়। এরপর তৃতীয় সোহিনী বরকে পুরস্কার দেওয়ার জন্য শিবুরাম বাবুকে ডেকে নিচ্ছি। মাননীয় শিক্ষক শিবুরাম মহাশয় মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন। আপনারা করতালি দেবেন। ওরা প্রত্যেকে নিজের যোগ্যতায় বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার অর্জন।
W C B R S E C excitement. W C B R S E C excitement. We welcome, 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 welcome to all of you. We welcome, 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 welcome to all of you. L C is love for you, C C celebration. L C is love for you, C C celebration. We welcome, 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 welcome to all of you.
We welcome, welcome, welcome.
কোমরেতে ঘুষি, নাক দিয়ে শাক খায়, কনুয়ে ধাক খায়, টিভি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। নমস্কার, আমি একটা আবৃত্তি বলবো। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজা রাজা। আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খা বোঝা। তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে। আমার বাবা চেষ্টা করে আমায় আগলে রাখতে বুকে।
সরস্বতী বিদ্যাবতী, বলমা তুই আমায় দেখি, সকলখানে আজও আমায় সবাই শুধু দেয় মা ফাঁকি। যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে, আমার বেলায় তবে কেন সবাই শুধু পিছু টানে? বুদ্ধিদাত্রী বীণা পানি, বিদ্যার দেবী তুই মা নারী, কেবলমাত্র নারী বলে আমি আমার পড়া ছাড়ি। পড়তে নারী মন খুলে মা, ইচ্ছে মতো ডিগ্রি নিতে। একটুখানি বড় হলে বাবা মাঝে বিয়ে দিতে, বিয়ের পরে বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি, সংসার করো মনটা দিয়ে, অত পড়ে হবেটা কি? আবার জানিস সময় হলে ছাড়ে না মা শোনাতে কথা।
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে।
आजा आजा जिंदे शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
নমস্কার। তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাখছে গায়ে, আমার দুর্গা দেখছি ফুটপাতে জন্মায়। তোমার দুর্গা অকাল বোধন 108টা ফুল, আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল। তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, ঘর দৌড় ভাষা বাঁধ ভাঙা বন্যার। তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে, আমার দুর্গা মার কোলে পিঠে, বাবার খবর নেই। তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে। তোমার দুর্গা আলো ঝলমল, চেনে না অন্ধকার, আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দুর্গা বহু জাতিকে, তোমার দুর্গা শপিং মলে কফির ধোঁয়ায় উড়ে, আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে। তোমার দুর্গা বহু জাতিকে বহু জনহিতায় চোখ, আমার দুর্গা কালকে যে।